আরে আরে কি আছে? এই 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 এই, আরে আরে কাটে না কাটে, আরে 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 আরে,
এটা কি হচ্ছে?
হ্যাঁ কি?
কে মোহন।
ছায়াযুক্ত জমি আছে যেখানে জমিতে আলো বাতাস পায় না এবং গাছের হাইট, ধান গাছের হাইট উচ্চতা অনেক বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো ধান ক্ষেতের বয়স যখন আটচল্লিশ দিন হবে, আর যখন অবশ্য ধানের যে ধানের যখন শীষ বাড়াবে ওই মুহূর্তে অবশ্য কাটা যাবে না। যখন ধানের বয়স যখন হবে পঁয়তাল্লিশ দিন বা আটচল্লিশ দিন, তখন অবশ্য এই কাজগুলো করবেন এবং কিভাবে করবেন সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে। এবং কোন জমির অবশ্য ধানগুলা বা ধানের গাছগুলো অবশ্য কেটে দিবেন সেগুলো অবশ্য এই ভিডিওতে থাকবে। এবং কেন কাটবেন, ছায়াযুক্ত জায়গায় ধানের মাথার অংশটা অবশ্য কেটে দিবেন, কেন কাটবেন সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে। একজন চাষি ভাই হঠাৎ করে রাগান্বিত হয়ে গেছে অবশ্য, ধানের মাথা কাটার পরে সে বলছে যে না বুঝে অবশ্য অনেক মন্তব্য করছে, রাগারাগি করছে, সেটা অবশ্য এই ভিডিও থাকবে, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন।
আরে আরে কি আছে? এই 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 এই, আরে আরে কাটে না কাটে, আরে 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 আরে,
এটা কি হচ্ছে?
হ্যাঁ কি কি?
ওর ভাই আমরা যে
আরে আরে আমার কথা বুঝো আগে, এটা কোনো না বুঝে যে চালাচালি করতেছো,
ও তোমরা এইলা তোমরা তোমরা আগতে এইলা এমনি কাটে।
তাইলে আগেতে কাটতে হবে। এই ঢ্যাপটা কিন্তু চলে আসে। তারপরে।
যে উচ্চতা হাইট অনেক লম্বা হওয়ার কারণে আমি অবশ্য চারাগুলো বা আপনারা যেটা মনে করেন বা ধান গাছগুলো মনে করেন, আমি একটু সামনে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু একবারে নিচের দিকে নেমে গেছে, এটা নিচের দিকে নেমে গেছে। তার মানে এগুলার কোনো বল শক্তি নাই, মানে শক্তি পাচ্ছেন কত বড় উচ্চতা হাইট, একদিকে ছায়া দেখতে পাচ্ছেন একবারে। এখান থেকে ধানটা বেরোলে ধানটার ওয়েট ধারণ ক্ষমতা অবশ্য কম হবে। আর যদি আমি এই অবস্থায় যদি ধান আমি বের করি, যদি এই অবস্থায় ধান বের করি, ধানটা কিন্তু আমার উচ্চ ইয়া ওয়েটটা ওয়েটটা একবারে নিচে একবারে পড়ে যাবে। পড়ে গেলে আমার এই গাছের যে পাতা, তার সাথে যে ধান যদি পুরোটাই যদি হয়ে যায়, তাহলে এটা অবশ্য ওয়েট হবে। ওয়েট হলে পরে এটা শুয়ে যাবে, ভেঙে পড়ে যাবে। প্রত্যেকটা এইভাবে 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 ভেঙে পড়ে যাবে। ভেঙে যদি পড়ে যায় আমার ধান, ধান পাবো না, শুধু আমি আট পাবো না, আটি অনেক ধরবে, অনেক পছন্দ ধরবে, পয়সা যাবে। তাহলে সেক্ষেত্রে আমার ধান চাষি ভাইদের অবশ্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। সাহেব একটু যারা ধান করেন, চাষ করেন, তাদের অবশ্য ফসলটা কীরকম হয়। আমার যে ধান ক্ষেত্রে অবশ্য এইটা আমি কেটে দিচ্ছি, একবারে পুরা কেটে দেবো। আর এই সাইডটা একবারে পুরাটা উচ্চতা হাইট অনেক বড়, আর এই সাইডে কিন্তু উচ্চতা হাইট কম।